কত ভালো মেয়ে, কত ভালো মেয়ে। জানি না কখন আসে, এই যে রূপক বলবে তখন আসবে।
বাবাই
তাহলে তাহলে এই যে মামামের কাছে যাবে?
হুম,
চিনতেই পারছে না।
কিরে ছানা সামলাতে, ছানা সামলাতে ওরে বাবালে,
হ্যাঁ ঠিক আছে। মামার কাছে চলে যাও।
একটু
তুমি আমার দিকে ঘোরো।
আমাদের আছে তো, তোমাকে আমি মামামের কাছে দিয়ে তারপর ওপরে যাবো। তুমি যাবে আমাদের সাথে ওপরে?
আমাদের কি এই সিনটা হয়ে গেল?
যাবে? যাবে? তাহলে তোমাকে নিয়ে যাবো। তোমার তো যে ঘুম পাচ্ছিল, আর পাচ্ছে না।
তোমার সাথে যাবো।
আমার সাথে যা।
তোমার সাথে যাব।
আর ঘুম পাইনি।
আর ঘুম পায়নি। আচ্ছা চলো, ওখানে গিয়ে ঘুম পাচ্ছিল।
ওইখানে কি ঘুম পাচ্ছি?
বলছি ওখানে গিয়ে ঘুম পাচ্ছিল।
চলো।
বলছি ওখানে গিয়ে ঘুম পাচ্ছিল, এখন ঘুম পাচ্ছে না।
তোমাদের তো মনে হচ্ছে ঘাম ছুটে যাচ্ছে।
বাবা মাখিয়ে রেখে দিয়েছে একদম দুজনে মিলে।
নোনা হয়ে যাবে কিন্তু ওড়নাটা, নোনা হয়ে যাবে কিন্তু ওড়নাটা।
হে ভগবান,
হ্যাঁ
এটা কি হচ্ছে?
সব করে নিয়েছে। কত ভালো মেয়ে, কত ভালো মেয়ে। জানি না কখন আসে, এই যে রূপক বলবে তখন আসবে।
বাবাই
ওকে এখন ঘুম পাড়ানো যাবে না।
তাহলে তাহলে এই যে মামামের কাছে যাবে?
হুম,
বাবা এখন তো দাঁড়াও, জুনিমা আছে,
চিনতেই পারছে না কাউকে,
ও আচ্ছা,
জুনিমা কথা মা আছে।
কাউকে চিনতেই পারছে না।
তোকে দিয়ে দেবো।
আমাকে চিনতে পারছে, হ্যাঁ বুঝতে পেরেছি আমাকে।
কাউকে চিনতে পারছে না।
হ্যাঁ ও কি করবে? ও কি যাচ্ছে? ও যাচ্ছে আমাদের সাথে মেকআপ রুমে।
বলছি একটু তুমি শুয়ে পড়তে পারতে তো মাফিন, একটু শুয়ে নাও।
একটু শুয়ে নেবে নাকি?
তুমি যাও, তুমি যাও।
এই তুমি যাও, তুমি যাও, তোমায় চেনে না।
ওইরকমই করে ও।
ই বাবা,
একটু শুয়ে নেবে নাকি মায়ের কাছে?
বাবা এখানে কথা মা, জুনিমা, পিপস ওসব ফেভারিট ওর। মাফিন জল দেবো বোতলে, দুধু একটু ঘুমিয়ে নে।
না, একটু ঘুমিয়ে নেবে?
না না, ও আড্ডা মারতে যাচ্ছে।
এসো এসো, আড্ডাবাজ। ওখানে গেলে খেলা হবে, মজা হবে না জন্য।
স্কার্টটা, স্কার্টটা মাকে দিয়ে যা, স্কার্টটা আর ওড়নাটা মাকে দিয়ে যা।
স্কার্টটা
ঠিক আছে,
হ্যাঁ দিয়ে যাবে?
ঠিক আছে, দিয়ে যাবে।
তা নামো,
তাহলে
তোমরা দাঁড়াও,
আমরা দাঁড়িয়ে আছি।
ও তোমরা দাঁড়াও, মহা তো এটা।
কোলে করে নিয়ে যাবে।
হ্যাঁ কোলে করেই নিয়ে যাবে ওকে, তোমরা দাঁড়াও, কোলে কোলেই নিয়ে যাবে।
কি অবস্থা।
ওর এখনই হয়নি।
আস্তে পড়ে যাবে, দাঁড়াও।
মা, অন্য জুতোটা দাও তো।
অন্য জুতোটা দাও তো,
এটা পরে এখন যা, এখন জুতো চেঞ্জ, অত কিছু চেঞ্জ করলে আবার পড়তে হবে। চলে যা, তুই কোলে করে যাবি তো।
অন্য জুতোটা দাও তো।
কপাল রে।
তাহলে রূপা আঙ্কেল আনতে যাবে, চলে যা। বেশি বদমাইশি কিন্তু করবি না,
ওড়নাটা দিয়ে দিয়েছি মাকে।
এখন এখন কি হবে? এখন যে চলে যাচ্ছিস?
কিন্তু বেশি বদমাইশি করবি না, একটু করবি, বেশি করবি না কিন্তু।
না না, বেশি বদমাইশি করবে না ও।
তাহলে কিন্তু আমাকে জুনিমা ফোন করবে বেশি বদমাইশি করলে।
হ্যাঁ
চলে গেল চুপচাপ।
হ্যাঁ।